হ্যালো ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের কাছে। তো প্রতিদিন যেরকম সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি রান্নার, আজও তোমাদের সাথে শেয়ার করছি। তো আজকে বাড়িতে মাছ এসেছিলো, মাছ কাকু নিয়ে এসেছিলো, মানে যে কাকু মাছ নিয়ে আসে প্রতিদিন সেই নিয়ে এসেছিলো আমুদি মাছ। তো সেই মতো আমরা মাছগুলো রাখলাম। তো দেখো স্কিপ না করে আশা করি ভালো লাগবে। তো মাছ পরিষ্কার করা হয়ে গেছে। তো বৌদি কিছুটা মাছ দেখো কি করছে, একটা কাঁচা লঙ্কা, একটু ধনেপাতা আর একটা রসুনের কোয়া, মানে এক পিসেই নিয়েছে। তো ওইটাকে একটু নিয়ে তারপরে বেটে নিল শিলনোড়ায়, তারপরে একটু লেবু দিয়ে এটা ম্যারিনেট করে রেখে দেবে। এক পিসই রসুন নিয়েছে, গোটা নয়, এক পিস। আর এই যে দেখো একটা ব্যাটার তৈরি করবে, তার মধ্যে নিয়েছে একটু লবণ, আর এটা নিয়েছে বেসন, আর নিয়েছে একটু লঙ্কার গুঁড়ো। তোমরা এখানে কর্নফ্লাওয়ারও অ্যাড করতে পারো, চালের গুঁড়ো, আমরা যেখানে চালের গুঁড়ো অ্যাড করেছি, আর তোমরা চাইলে সুজিও অ্যাড করতে পারো। এবার অল্প অল্প জল দিয়ে ধীরে ধীরে ব্যাটারটাকে গুলিয়ে নেওয়া হচ্ছে। এখানে কিন্তু হলুদ অ্যাড করবে না, তোমরা এটা যদি চাও তো অ্যাড করতে পারো, আমরা এখানে হলুদটা অ্যাড করছি না। এবার বৌদি চামচি রেখে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছে। যতটা ফেটানো ভালো হবে ততটাই মানে এই পকোড়াটা মচমচে হবে। এটা পকোড়া করবে, আমুদি মাছের পকোড়া। তো কড়াইতে তেল দিয়ে দিয়েছে, খুব বেশি তেল দিতে হবে না, অল্প দিলেই হবে। এবার ধীরে ধীরে একটা একটা করে ব্যাটারের মধ্যে ব্যাটারটা লাগিয়ে মাছগুলো ভেজে নিচ্ছে। আর দেখো কি সুন্দর ফুলছে, সেই ফুলকো লুচির মতন ফুলছে, খুব সুন্দর হচ্ছে। আমি তো ভাবতেই পারিনি এত সুন্দর হবে। তো অনেক সময় বেগনির মতন দেখো, বেগনি খুব সুন্দর, ব্যাটারটা যদি ভালো হয়, ভালো ফোলে, তো সেরকমই এটা ফুলছে। আর এটা খেতে খুবই টেস্টি, তোমরা বাড়িতে একবার ট্রাই করো। আর এটার সাথে তোমরা যদি ধনেপাতার চাটনি করে নাও তো আরও ভালো লাগবে। দেখো কত সুন্দরভাবে ভাজাগুলো হচ্ছে। আর শেষে নিয়ে নিয়েছে একটু ধনেপাতা, তারও একটু বড়া করে নিল। ভিডিওটা আর ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো, অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, এতে আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। এই ভিডিওটা এই পর্যন্ত, ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।